বাংলার কৃষ্টি কালচারের মধ্যেই আছে বাঙালির খেলা ফুটবল। সেই ফুটবলেই একটি ফুটবলের দল যেতে মোহনবাগানের সমর্থকদের মধ্যে ঠিক একইভাবে চিংড়ি মাছ কেনার ধুম পড়ে যায়। এই সমস্ত সব খেলার সেরা ফুটবল, এই বাঙালির ফুটবল।
মাঝরাতে চিংড়ি ইলিশের লড়াইয়ের মধ্যেও এক হয়েও পশ্চিমবঙ্গ দিবস উদযাপন। বাদুড়িয়ার মাঠ যেন এক টুকরো যুব ভারতী। রাজ্য তথা ভারতবর্ষের প্রাক্তন নামী ফুটবলারদের পায়ের জাদু দেখল বাদুড়িয়ার মানুষ। উত্তর 24 পরগনা জেলার সীমান্ত থেকে সুন্দরবনে ঘটা করে পালন হয়েছে পশ্চিমবঙ্গ দিবস। আর এবার পশ্চিমবঙ্গ দিবস পালন করল ভারতের নামী প্রাক্তন ফুটবলাররা। বাদুড়িয়া দিলীপ কুমার মেমোরিয়াল হাই স্কুল মাঠ যেন এক টুকরো যুব ভারতী। মাঝরাতে ফ্লাড লাইট জ্বলে উঠেছে। হঠাৎ দৌরত্ব দেখা গেল ডার্বির ফুটবলের ঝলক। ইস্টবেঙ্গল এ সুলে মুসা, ষষ্ঠী দুলে, অ্যালভিটো ডি কুনা, মোহনবাগানের দীপক মণ্ডল, কিংশুক প্রামাণিক, সন্দীপ নন্দী, একঝাঁক ভারতীয় ফুটবল তারকা। যেখানে বাংলা নববর্ষের 1432-এর প্রথম দিনেই চিংড়ি ও ইলিশ লড়াই দেখল বসিরহাটের জনতা। সমগ্র ম্যাচটিতে উৎসাহ দেওয়ার জন্য উপস্থিত ছিলেন উত্তর 24 পরগনার শিক্ষা কর্মাধ্যক্ষ বুরহানুল মুকদ্দিম, আরটিএ সদস্য সুরজিৎ মিত্র বাদল। পাশাপাশি মঞ্চ তথা ফুটবল মাঠকে উজ্জীবিত করতে সমরের চৌধুরী, দীপেন্দু বিশ্বাস, জামশেদ নাসেরি সহ একঝাঁক ফুটবল তারকা। সেখানেই ধ্বনি উঠল মাঠে পশ্চিমবঙ্গ দিবসের সঙ্গে পায়ের জাদু গলা মেলালেন ফুটবলার থেকে শুরু করে কয়েক হাজার ফুটবল প্রেমীরা। টানটান উত্তেজনার মধ্যে ম্যাচ ইস্টবেঙ্গল 2-0 গোলে মোহনবাগানকে হারিয়ে দেয়। তাদের হাতে সুদৃশ্য ট্রফি তুলে দেন মঞ্চে থাকা বিশিষ্টজনেরা। তারা বলছেন, আমরা সবাই মিলে একসঙ্গে এই দিনটাকে উদযাপিত করছি। ফুটবলের মধ্যে দিয়ে নতুন প্রজন্মের মাঠমুখী আরও বেশি উৎসাহিত করবে। যেখানে ভারতবর্ষের নামকরা প্রাক্তন ফুটবল তারকারা আজ মাঝরাতে ফুটবলের জাদু ভরিয়ে দিয়েছে বাদুড়িয়ার মাটিতে।
এগুলো কিছু বলার নেই।
এই মুহূর্তে মাঠের উত্তর প্রান্তে লাল হলুদ জার্সিতে সুসজ্জিত ইস্ট বেঙ্গল।
মোহনবাগান জিতেছে, 100 টাকা হবে।
এখানে দেখছি একেবারে সেন্ট্রাল ডিফেন্ডার স্টপারে সুলে মুসা সেই ঘানাইয়ান গুণবল।
আমরাও যখন পরপর 6 বছর মোহনবাগানকে হারিয়েছি, তখন আমরা খালি ইলিশ মাছ, আমাকে ইলিশ মাছের 77 সালে গোল করেছি, ইলিশ মাছের মালা পরিয়ে দিয়েছিল নাগের বাজার থেকে দমদম স্টেশন পর্যন্ত। এগুলো যার যার মানে ফল ভালো হলে তারা করবেই, এর জন্যই তো বেঁচে আছে বাঙালি football.
Bureau report, PB news.
Sun hospital, এখানে যে কোনো রকমের চিকিৎসার বিশ্বস্ত প্রতিষ্ঠান। খুবই কম খরচে বিশ্বমানের চিকিৎসা প্রদান করে থাকে। উন্নত মানের ওয়ার্ড কেবিন, পরিষ্কার পরিচ্ছন্ন পরিবেশ দ্বারা সুসজ্জিত চিকিৎসা ব্যবস্থা রয়েছে। এছাড়া স্বাস্থ্যসাথী কার্ডেও পরিষেবা প্রদান করা হয়। সুতরাং আজই যোগাযোগ করুন সান হসপিটালে। ঠিকানা GT road, Bhangakuthi, Bardhaman. Phone number মনে রাখবেন, 9434188262 অথবা 8373095422।